তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমাদের দিদিভাইয়ের মজা দেখো, দেখাচ্ছি দাঁড়া তোমাদেরকে এক সেকেন্ড। এই যে মজা দেখো কি করছে, আম গাছে উঠে পড়েছে। এই আম গাছে উঠেছো কেন তুমি?
এই যে জ্বালানি ভাঙতে এসছি।
জ্বালানি, জ্বালানি দিয়ে রান্না করবে নাকি? আর যাদের গাছ দেখলে কি বলবে?
না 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 না, আমার গাছে উঠতে একটু শখ হলো, আমি ছোটবেলায় খুব গাছে উঠতাম।
আচ্ছা, ছোটবেলার কথা মনে পড়ে গেল নাকি গাছ দেখে?
হুম হুম, দেখলাম উঠি, যা হয় হবে।
এই ছোট পাড়া গাছ বলে মনে পড়ে গেল, বড় পাড়া গাছ হলে মনে পড়তো না।
হ্যাঁ, বড় বড় হলে পারতাম না তো, কি হবে এবার নামবো দেখা যাক।
দেখবে পায়ে লাগাবে না।
1 2
ওরে
এক যা।
খুব গাছে উঠছো। হ্যাঁ
এটা মনে হচ্ছে মিনিকেট ধান, এটা মিনিকেট, এই যে পাতাগুলো ইয়ে, আমি জানি না অতটা, তাও আমি।
হ্যাঁ, এটা মিনিকেট ধান। হুম হুম, হ্যাঁ এটা মিনিকেট ধানই।
যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা।
তো আমরা এখানে ভিডিও করতে এসেছি, পাপিয়া যেগুলো ভয় খায়, এই যে একজনা উকি দিচ্ছে জল থেকে, এই যে
এই যে গুড্ডু কেমন আসছে দেখো, পালাবে।
আস্তে আয় আস্তে আয় বাবু, এই যে এই যে এইটাকেই ভয় করে, আর এইটাই বেরিয়ে
এই যে এটাই আমার ভয় লাগে।
পাতা নিতে গেলে
আছে।
এটা কি?
চুমু দেবে।
কি পিসাজ?
আর এই সাপটাকে কি সাপ বলে জানি না, আমরা মেটুরি সাপ বলি এটাকে।
ওই যে।
জলে থাকে, কোনো ক্ষতি করে না।
কই গেল?
এটা সাপ না কুচিয়া?
সাপ সাপ, ওই তো ঢুকে গেল।
তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর এইটা অবশ্যই জানাবেন যে যেই লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি এই লোকেশনটা আপনাদের কেমন লাগছে সবাই।